আমি অঞ্জলি, আমার বিয়ে হয়েছে কিছুদিন হলো। হঠাৎ করে কোনো এক বর্ষায় আমার বিয়ের ঘটনাগুলো মনে পড়ছে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এক কাপ চা বানিয়ে আমি বারান্দায় বসলাম, সাথে কিছু পিঠা, ঝাল ঝাল পিঠার সাথে চা খেতে ভালোই লাগছে। অঞ্জলি নামটা শুনে অনেকেই মনে করতে পারেন আমি হয়তো হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু আমি মুসলিম নারী। আমার মা ভালোবেসে আমার এই নাম রেখেছিল, অঞ্জলি। আমার নাম রাখার পরে সবাই একটু আপত্তি করেছিল, নামটা তো মুসলিম মনে হচ্ছে না, কিছুটা অন্যরকম। মা বলেছিল এই নামটা আমার খুব পছন্দ, আমার মেয়ের নাম অঞ্জলি থাক। তো আমি ছোটোবেলায় দুর্দান্ত মেধাবী ছিলাম। সবাই বলেছিল বড় হয়ে আমি ডাক্তার হব, কিন্তু আমি ডাক্তার হইনি। আর্টস নিয়ে পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, অনার্স সহ মাস্টার্স করেছি। কিছুদিন চাকরিও করেছি, তারপর চাকরিটা ছেড়ে দিয়েছি, কারণ আমি অনেক ভেবে দেখেছি আমার কাছে চাকরি করতে ভালো লাগে না। তবে লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে ঘরে বসে থাকবো এটা কেমন কথা, ভাবছি কিছু একটা করতে হবে। টুকটাক কিছু বিজনেসও করেছিলাম, অর্থাৎ পুরান ঢাকা থেকে কাপড় কিনে এনে, অর্থাৎ থ্রি পিস, সেগুলো বিক্রি করতাম আত্মীয় স্বজনের কাছে। পরে আর সেটা ভালো লাগেনি, ছেড়ে দিয়েছি। কিছুদিন কেজি স্কুলে চাকরি করেছি, এখন আর কিছু করছি না। এই টুকটাক লেখালেখি করে সময় কেটে যায়। তো বলছিলাম আমার বিয়ের কথা। আমার বিয়ে হয়েছিল যেদিন, সেদিনও অনেক বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে গিয়েছিল চারপাশ। যখন আমাকে তারা নিয়ে আসছিল গাড়ি করে, আমি বসেছিলাম গাড়িতে কিছু অচেনা মানুষের সাথে। আমার স্বামী বসেছিল আমার পাশে, একজন অচেনা পুরুষ, তাকে কোনোদিন দেখিনি, অথচ কবুল বলার সঙ্গে সঙ্গে এই মানুষটি আমার আপন হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি ছিলেন অত্যন্ত রাগী। এত রাগ যে মাঝে মাঝে আমি ভয় পেয়ে যেতাম। সামান্য কিছুতেই তারা রেগে উঠতেন। দুজনেই একই রকম, অত্যন্ত রাগী মানুষ। কিন্তু রাগ হলে কী হবে, তারা অন্যরকম মানুষ ছিলেন, অর্থাৎ নরম প্রকৃতির। কেউ তাদেরকে বুঝবে না, দূর থেকে মনে করবে তারা রাগী। কিন্তু আমি তাদের সাথে থেকে দেখেছি তারা অনেক ভালো। যেমন আমার শ্বশুর, এই রেগে গেল তো কিছুক্ষণ পরে আবার সব ঠিকঠাক। আমার কাছে এসে বলতো, বৌমা তোমাকে আমি কষ্ট দিয়ে কথা বলেছি, কিছু মনে রেখো না। আমি বলতাম, ছি বাবা, আপনি রেগে গিয়েছেন তো কি হয়েছে, আপনি আমার বাবা, আমি কিছু মনে করিনি।
উনি এখন পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু আমার শ্বশুরের সাথে মানুষ ষড়যন্ত্র করত, অনেক অনেক ষড়যন্ত্র। তারা আমার সাথে আমার শ্বশুরকে সবসময় বিবাদে জড়িয়ে রাখতে পছন্দ করত। পাড়ার কিছু মহিলা ছিল অত্যন্ত দুষ্টু প্রকৃতির। তারা কেউ আছে পৃথিবীতে, কেউ চলে গেছে চিরবিদায় নিয়ে, কিন্তু তাদের মনোভাব অন্যরকম। তারা মানুষের সংসারে আগুন জ্বালিয়ে বিকৃত আনন্দ পায়। তো তারা আমার শ্বশুরকে ভুল বুঝাতো, আমার বিরুদ্ধে লেলিয়ে দিত। আমি সব বুঝতে পারতাম, কিন্তু মুখ ফুটে কিছু বলতাম না। আমি শিক্ষিত মেয়ে, লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি কেন হেরে যাব? আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করব। আমার স্বামী আলা ভোলা ভালো একটি মানুষ, তাকে যেভাবেই বলি সেভাবেই শোনে। অত্যন্ত ভদ্র একটি মানুষ সে, যার কারণে আমার কোনো সমস্যা হয়নি। কিন্তু সমস্যা হয়েছিল অন্য জায়গায়। আমি আমার লেখা ছোট গল্প কড়ি দিয়ে কিনলাম পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।